প্রডিউসারের দিক থেকে তো ভাই যা চাইছি তাই, কোনো জায়গায় কোনো রকম না নাই।
আসছে ঈদ, আর এই ঈদে শাকিব খানকে একেবারে দেখা যাবে অন্য লুকে, অন্য পর্যায়ের সাকিবকে। কারণ শাকিব এবারে ঈদে নিয়ে আসছেন বরবাদ, আর এই বরবাদ সাকিবের পূর্বে সকল সিনেমার রেকর্ড ভেঙে ফেলবে মনে করা হচ্ছে। কারণ এই ছবিতে বাজেটের কোনো ঘাটতি নেই, ফলে বলিউডের সমস্ত লোকেশনে ছবিটির শুটিং করা হয়েছে। ধাপে ধাপে শাকিব খানও বলিউডের বিভিন্ন জায়গায় শুটিংয়ে অংশ নিয়েছেন।
ভাই অন্য লেভেলের অ্যাক্টর, জাস্ট ধরেন ম্যাজিক।
নাম প্রকাশ না করার শর্তে চলচ্চিত্র সংশ্লিষ্ট একজন জানিয়েছেন, বরবাদ আসলে কি হচ্ছে না দেখলে অনুমান করা সম্ভব না। ভারতের একাধিক শিল্পী রয়েছে, সেই সঙ্গে রয়েছে বিস্ময়কর কিছু কাজ, রয়েছে টেকনিক্যাল সাপোর্ট, আর এই ছবির সঙ্গে রয়েছে একাধিক ভারতের বলিউড সংশ্লিষ্টরা, যাদেরকে হয়তো অনেককেই সামনে দেখা যাবে না, কিন্তু যারা নেপথ্য থেকে বরবাদের জন্য কাজ করছেন। তাই ধারণা করা হচ্ছে প্রিয়তমা ও তুফানের রেকর্ড ভেঙে ফেলবেন শাকিব খান, আর বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আয়কারী সিনেমা হবে বরবাদ। কেননা এই ছবিটি বিশ্বের সবচেয়ে বেশি দেশে মুক্তি দেওয়া হবে।
রাফি, হিমেল আশরাফ, অনন্য মামুন তাদের ছাড়িয়ে যেতে?
আসলে আমি কাউকে ছাড়াইয়া যাইতে চাই না, আমি আমার মতো করে করতে চাই।
আমেরিকা, অস্ট্রেলিয়া, ভারত ছাড়াও সৌদি আরব, দুবাই সহ মধ্যপ্রাচ্য থেকে একটা ভালো ব্যবসা করবে বরবাদ।